মোক ভুলের কথা মা।
এ ধান ডাঙা হবার নাই? ও, মুই পাং না। কোটে বা যা আড্ডা মারবে আছে, কোটে বা যা আড্ডা, আড়িগুলা সাইড দেওয়া হলু, আর কোনো পাত্তা আছে? কোনো পাত্তা নাই রে, ফেললে। এর কোনো পাত্তা নাই, আছে কান ছড়া আছে, কান আজকে, কান মতলিম আজকে, আসুক, আসেক, আসেক, আসেক দেও। ফোন দেখ, দেও। এই শালা মেশিন আলা না, মে, ময় করে, মেশিন, মেশিন। হ্যালো। এরে ভাই, তোমার ধান ডাঙা সে কথা নয়। ওই এলা সিনি কোন বেলা পাবার না, আরো দেরি। এ বেলা নাই, আর কোন বেলা আসবেন? কি? আজকে হবার নয়? ওই আজকের দিন কালকে পাওয়া যায়, তোমার ধান ডাং। মুই গাড়ি 7 দিনও গাড়া। এ ভাই, কি করেন করো, এলা কোটে ডাঙান ডাঙান, এই কথা সকালে কবার নে তুই। ও, এলা মানে তার মানে পাবার না আজকে? আচ্ছা, হোক। আর করে কাঠ ডাঙায় যেতে মেশিন এলা বোধহয় সময় পায় না। আকাশের অবস্থাও খুব খারাপ দেওয়ার মতন। খালি মেঘ করছে, মেঘলা মেঘলা। এর কোনো পাত্তা নাই। ও, ফেললে। ইয়া, এই যে কসম মেশিন ডাক পারে গেছে নাই যে না কামলা পায়। কি করে, উয়ারও কোনো পাত্তা নাই। আটিগুলা সাইড দেওয়া হল। ও, ফেললে।
কি হলো দাদা?
হয়, রাখাও।
লাগাইছো, লাগাইছো।
আরে, কি কামলা পাছিস? কামলা পাছিস?
মেশিন পাঙে নাই।
মেশিনও নাই, কামলাও নাই?
না।
এলা ধান ডাঙা হবার নাই? ওই আজকের দিন কালকে পাওয়া যায় রে। ওই না। আজকে ও তলে যে এই বেলা ধানগুলো ডাঙে, হ্যাঁ? দুই ভাই ধানগুলো হাতা পাতি ডাঙাই, ডাঙাই এলা উঠে। ওই আয়, একটা বুদ্ধি কর।
কি?
ধান তো ডাঙা লাগবে নাকি?
হ্যাঁ।
মেশিনও পাইস নাই, কামলাও পাইস নাই।
না।
আয়।
মোক ভুলের কথা মা।
এ ধান ডাঙা হবার নাই?
কেঙ্গরি?
আরে বয়, বয়, মাথা লাগাও।
হ্যাঁ।
এ ভাসাও, ভাসাও, এ ভাসাও।
হ্যাঁ।
আরে হাত দিয়ে মাথা ডাবাও।
হ্যাঁ, লাগাইছো।
হয় নাই? এ মাথা বাঁধাও।
হ্যাঁ।
হ্যাঁ। এই যে ধান ডাঙা একটা সিস্টেম করা লাগবে, ডাবাও।
কেঙ্গরি?
আরে থাকিস না, হ্যাঁ, ওটা থাকিস।
কেঙ্গরি?
আরে ওটা থাকিস রে।
ও মুই পাং না।
এ ভাই।
হ্যাঁ?
এটা কি করবেছেন?
আরে ভাই, জানিস না, মেশিন নাই রে।
হ্যাঁ, হ্যাঁ।
মেশিন নাই রে।
ভাই, এখান কি রে, মানুষ না এটা পিড়ে?
আরে না, ও যে আব্বা যে কাঁঠাল গাছ কাটছে, কাঁঠালের সার একটা সিপে আসলো, ওই সিপে।
আরে ভাই, হাত পাং কান এনে শোক আছে এনে?
হ্যাঁ।
হ্যাঁ? থামেন, থামেন, থামেন। আর ডাঙাইবেন না, সময় আছে যেহেতু, বেলাটা আছে।
আরে কি কর,
আচ্ছা, এই মেশিন আনছেন কোথা থেকে?
ভাই, ওই যে।
হ্যাঁ? আও করে না?
হেই, হেই,
তাইলে তুই রে।
ওই আও করিস কে তুই? তোকে এটা কোনু বলে।
ভাই, এটা নাই মানুষ নে।
ভাই, তুই ডাঙা তো।
দিয়ে আঙ্গুই ধান ডাঙান।
আরে মেশিন না থাকলে কি করবো? ধান তো ডাঙা খাবে।
তোমরা যে এত যে কিপটের কিপটের, মুই তো তাক জানো না।
তা কি হলে এটা?
আরে, টাকা জিনিস গুড় মরিচের গুঁড়ে, একটা যে মেশিন কিনে আনবো, তারও টাকা নাই তোরটা।
ওই মেশিনে ফোন দি থাক, কম বলে যাবার পাবার নেই, যাবার পাবার ব্যস্ত কালকে পরে। এটা ধান ডাঙা আজকে দিল কি কালকে মজা পড়ে।
আরে, এদিকে আগাও, শোন।
কি হইছে?
তোর ভাই আছে না?
হ্যাঁ।
মনে কর, 800 টাকা করি নেয়, মনে কর, 4 সের।
হ্যাঁ।
এখন তোর ভাই দিবে 300 টাকা।
হ্যাঁ।
ওই জন্য মেশিন আসে নাই।
হ্যাঁ।
এখন তোর ভাই দেখ কি করছে জানিস? তোর ভাই আছে না? তোরে দাঁড়ায়।
এ শোন।
তোকে ধান
এই, নয়, নয়।
এ দি শোন।
ভাই, ভাই কইছে, বড় বড় মাছ আনিবে, তুই থাপড়ে মুই তুই ডাঙা।
মনে কর
তা নয়, তা।
তখন ধান ডাঙা মেশিন মাছি।
ওই থাম। এই দেখ, আমরা দুই ভাই আছে ধান ডাঙামো। তুই এই যে পড়া সংসার তো সে কিলিক বাজ নাগে দেশ, কিলিক বাজ। কে মিলে মিশে দুই ভাই ধান ডাঙাই। তুই এসে কিলিক বাজ নাগাস।
বললে আমার কিলিক বাজ নাগার দরকার নাই।
তুই যা।
তোমার ডাঙার না কি করো, মুই যা।
যা, তোর পড়া গে, তোর মাটিয়ে পড়া রে, তোর মাটিয়ে পড়া। তুই যা, তুই যা। ভাই, আচ্ছা, কি ডাঙাই। হ্যাঁ। অল্প কটা আছে। হ্যাঁ। ওই ভাই, ওই, ইয়া, ওই পানি খেয়ে আসি রে, গরম লাগছে।
পানি খাবো?
পানি খেয়ে আসি।
এই চল। ভোকও লাগছে ভাই।
পানি খেয়ে আসি, বাকি চারটে ডাঙাম, কতক্ষণ লাগে রে।
হ্যাঁ।